প্রথমে আমরা দেখব একটি বিশেষ ধরনের ফাংশন। যদি ফাংশনটা এমন হয় যে ফাংশন অফ এক্স সমান সমান হচ্ছে one by root over one plus x. আচ্ছা, এই ফাংশনের বিশেষত্বটা কি? এই ফাংশনের বিশেষত্বটা হচ্ছে এটি একটা হচ্ছে ভগ্নাংশ আকারের ফাংশন, অর্থাৎ ফাংশনটিতে লব এবং হর বিদ্যমান। আর আরেকটি বিশেষত্ব হচ্ছে এই যে হর, হরে একটা বর্গমূল সাইন আছে, অর্থাৎ হরটা বর্গমূল অবস্থায় আছে বা দেখা যাচ্ছে। এই যে হর ওয়ান প্লাস এক্স, অর্থাৎ root over one plus x, অর্থাৎ হরে একটি বর্গমূল সাইন আছে, যেটাকে আমরা বলি রুট ওভার। আচ্ছা, এখন এই ফাংশনটি যদি আমাদের ইন্টিগ্রেশন করতে দেওয়া হয় বা যোগজীকরণ করতে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা এই ফাংশনটির যোগজীকরণ কিভাবে করব বা কি ধারণাটাই না এখানে আমরা ব্যবহার করতে পারবো। আচ্ছা, তাহলে এটা যদি ইন্টিগ্রেশন করি, তাহলে আমরা কি করলাম, ইন্টিগ্রেশন সাইন দিলাম, তারপরে এই ফাংশনটা লিখি one by root over one plus x হচ্ছে ডিএক্স লিখলাম। এখন এটা আমরা কি করব, ইন্টিগ্রেশন নির্ণয় করব। আমরা এক্ষেত্রে ব্যবহার করি প্রতিস্থাপন পদ্ধতি। আচ্ছা, প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করি, তাহলে মনে করি যে ওয়ান প্লাস এক্স ইকুয়াল হচ্ছে জেড। আমরা মনে করলাম কি ওয়ান প্লাস এক্স সমান সমান হচ্ছে জেড। এখন এখানে চলক তো ছিল এক্স, এক্স ডিএক্স, আর কিন্তু আমরা চলক ধরে নিলাম হচ্ছে জেড। সুতরাং আমাদের এই এই যে ডিএক্স এর স্থলে ডিজেড আনতে হবে, অর্থাৎ ডিএক্স কে প্রতিস্থাপিত করতে হবে ডিজেড দিয়ে। এই জন্য আমরা কি করব, উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করব। উভয় পক্ষে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে দেখা যাক আমরা কি পাই উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করার পর। এখন কথা হচ্ছে ওয়ান, ওয়ান হচ্ছে একটা ধ্রুবক, আর আমরা জানি ধ্রুবকের ডিফারেন্সিয়েশন শূন্য হয়, আর এক্স এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে ওয়ান। সুতরাং এখানে আমরা পাচ্ছি one equal dz by dx, তাহলে অতএব ডিএক্স সমান সমান ডিজেড। সুতরাং কি দাঁড়ালো, দাঁড়ালো এমন, যদি আমরা ওয়ান প্লাস এক্স কে জেড দ্বারা প্রতিস্থাপিত করি সেক্ষেত্রে ডিএক্স প্রতিস্থাপিত হবে ডিজেড দ্বারা। এখন আমরা এই প্রতিস্থাপনের কাজটা করে ফেলি। এখানে ডিএক্স এর স্থলে আমরা লিখব হচ্ছে ডিজেড, আর রুট তো দিবই আমরা দিচ্ছি, আর হচ্ছে ওয়ান প্লাস এক্স এর স্থলে লিখবো হচ্ছে জেড। এখন কথা হচ্ছে যে x, x to the power n এর ইন্টিগ্রেশন কি হয়, X to the power n এর ইন্টিগ্রেশন হয় যে x to the power n plus one divided by n plus one plus c। এটা হচ্ছে x to the power n এর ইন্টিগ্রেশন। এখন এই ধারণাটা আমরা এক্ষেত্রে ব্যবহার করব বা করার চেষ্টা করব। দেখি এই যে রুট আছে, তাহলে এখানে আমরা লিখতে পারবো কি z to the power minus half d z। এখানে আমরা কি করলাম, এই যে one by root over z ছিল, তাই আমরা লিখলাম z to the power minus half। অর্থাৎ আমরা ধারণাটা ব্যবহার করলাম এমন সূচকের যে ধারণা, ঋণাত্মক সূচকের ধারণা, x to the power minus m সমান সমান হয় one by x to the power m। তাহলে x to the power minus m যদি one by x to the power m হয়, সুতরাং তো আমরা বিপরীতভাবে এই ধারণাটা দাঁড় করাইতে পারি যে one by x to the power m সমান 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 হচ্ছে x to the power minus m। আচ্ছা, এটা একটা বিষয়। আর একটা কথা হচ্ছে রুট। এখন এই রুট হচ্ছে, রুট মানে হচ্ছে হাফ, আমরা জানি রুটের মান হচ্ছে হাফ, সুতরাং আমরা কি লিখতে পারবো যে ইকুয়াল হচ্ছে z to the power minus half, আমরা এটা লিখতে পারি, এই জন্য আমরা এটা লিখলাম। এখন আমরা খেয়াল করে দেখি এই যে x to the power n এর যে ইন্টিগ্রেশনের ধারণা আর এটা হলো z to the power minus half integration ধারণা একই হবে, কেননা এই ফরম্যাটের সাথে এই ফরম্যাটটি হুবহু মিলে যায়। সুতরাং আমরা x to the power n এর ইন্টিগ্রেশন ধারণাটা এখানে ব্যবহার করি। আচ্ছা, ব্যবহার করলে আমরা পাচ্ছি equal z to the power minus half plus one divided by minus half plus one plus হচ্ছে সি। আমরা ব্যবহার করলে কিন্তু এমনই পেলাম যে এন এর স্থলে কি হবে, মাইনাস হাফ হবে, কারণ এখানে এন হচ্ছে ওই রাশিটির হয় হচ্ছে পাওয়ার, আর এখানে পাওয়ার হচ্ছে কি মাইনাস হাফ, তাহলে minus half plus one divided by minus half plus half. এখন কথা হচ্ছে মাইনাস হাফ প্লাস ওয়ান সমান সমান কি হয়, হয় হচ্ছে আমরা লসাগু করি টু, তাহলে এখানে মাইনাস ওয়ান প্লাস টু সমান সমান হচ্ছে ওয়ান বাই টু, সমান সমান কি দাঁড়ালো ওয়ান বাই টু হলো। সুতরাং এখানে আমরা পাচ্ছি এখানে আমরা পাচ্ছি z to the power half divided by one by two plus হচ্ছে সি। আচ্ছা, এখানে হচ্ছে এই যে z to the power half, অর্থাৎ এখানে আমরা বর্গমূলের চিহ্ন ব্যবহার করতে পারি, আর ওয়ান বাই টু কি হবে, এটা যেহেতু ভাগ, ভগ্নাংশের ভাগের ধারণা কি গুণ করে এটাকে বিপরীত করব। সুতরাং এখানে হচ্ছে Two R root over z plus c। তাহলে আমরা কি পেলাম? Two root root z plus c। এখন জেডের স্থলে জেডের মানটা যদি স্থাপন করে দেই, জেড সমান আমরা জানি হচ্ছে ওয়ান প্লাস এক্স, তা জেডকে আমরা প্রতিস্থাপন করলাম ওয়ান প্লাস এক্স দিয়ে প্লাস সি, আমাদের কিন্তু ইন্টিগ্রেশনটা হয়ে গেল। অর্থাৎ এই যে এই যে ফাংশনটি ভগ্নাংশ আকারের ফাংশন, আর যেখানে কিনা হরে আছে হচ্ছে বর্গমূল অবস্থায়, তাহলে এই ধরনের ফাংশনে আমরা এভাবে ইন্টিগ্রেশন করতে পারি প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে। এখন কথা হচ্ছে যে এই যে আমরা এই ইন্টিগ্রেশনটা করলাম বা ইন্টিগ্রেশন নির্ণয় করলাম, এটা কি চাইলে আমরা একটা ধারণা বা একটা ফরম্যাট বা একটা নিয়ম বা একটা পদ্ধতিকে এখানে দাঁড় করাতে পারি, যেখানে আমাদের মোটামুটি সময়টা বেঁচে যাবে, যে খুব কম সময় একটা ফরম্যাট দাঁড় করালাম, মানে ফরম্যাটটা দাঁড় করলাম যাতে আমাদের সময়টা খুব কম লাগে, কেননা এখানে আমাদের ম্যাথ বা ক্যালকুলেশনটা মোটামুটি বড় হচ্ছে আর সঙ্গত কারণে সময়ও বেশি লাগবে, এটাই স্বাভাবিক। তাহলে কি এমন একটা ফরম্যাট কি আমরা দাঁড় করাতে পারবো যে আমাদের এই সময়টা এতটা লাগবে না, ক্যালকুলেশনটাও ছোট হবে, সময়ও আমাদের বেঁচে যাবে? আমরা এখন ওই চেষ্টাটি করব যে আমরা কোনো ফরম্যাটটি দাঁড় করাতে পারি কিনা, কোনো একটি ফরম্যাট, যাতে আমরা এই ধরনের যে বৈশিষ্ট্য বিশিষ্ট হচ্ছে ফাংশনের আমরা ইন্টিগ্রেশনটা সহজে নির্ণয় করতে পারি। এখানে বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্যটা হচ্ছে এক, বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ফাংশনটি হবে ভগ্নাংশ আকার। আর দ্বিতীয়টি হবে কি? দ্বিতীয়টি হচ্ছে এই যে হরে থাকবে হচ্ছে কি বর্গমূল সাইন। আর আরেকটি বিষয় আমরা এটা হয়তো ওইভাবে খেয়াল করিনি, এখন হয়তো আমরা এটাকে দেখলেই বা আমরা যদি বোঝার চেষ্টা করলেই আমরা এটা খেয়াল করতে পারবো যে বিষয়টা কি। বিষয়টা হলো এমন, আমরা খেয়াল করি যেমন ওয়ান প্লাস এক্স, অর্থাৎ এই যে হরে যে ছিল one plus x, and one plus x এর ডিফারেন্সিয়েশন কি হবে? ওয়ানের ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে জিরো আর এক্স এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে ওয়ান। তার মানে এই যে হরে যেটা ছিল বর্গমূল সাইনের ভিতরে যে রাশিটি ছিল, ওই রাশিটির ওই অংশটির ডিফারেন্সিয়েশন হচ্ছে লব। খেয়াল করি এই এখানে কি ছিল, হর ছিল হচ্ছে root over one plus x, তার মধ্যে আমরা ওয়ান প্লাস এক্স এটা ডিফারেন্সিয়েশন করলে কিন্তু আমরা পাচ্ছি ওয়ান, যেটা কিনা হচ্ছে লবের, যেটা কিনা হচ্ছে এই ফাংশনটির লবের সাথে হুবহু মিলে যাচ্ছে বা লবটি পাওয়া যাচ্ছে, বা ডিফারেন্সিয়েশন করলে আমরা লবটি পাচ্ছি। তাহলে বৈশিষ্ট্য আমরা পেলাম তিনটি। কি কি পেলাম? তিনটি। এক, ফাংশনটি হবে ভগ্নাংশ আকারের। দ্বিতীয়, এটা হচ্ছে হরে থাকবে হচ্ছে বর্গমূল সাইন বা রুট ওভার, আর তৃতীয় এই যে বর্গমূল সাইন বাদে যে হরের যে অংশটুকু থাকবে সেটা ডিফারেন্সিয়েশন করলে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি লব। তাহলে এই তিনটি বৈশিষ্ট্য আমরা যে ফাংশনগুলোতে পাবো সেই ফাংশনগুলোকে ইন্টিগ্রেশন করার জন্য আমরা চেষ্টা করব একটি ফরম্যাট দাঁড় করাতে, যাতে আমরা অতি সহজেই এবং খুব কম সময়ে এই ওটার ইন্টিগ্রেশনটা নির্ণয় করতে পারি। আচ্ছা, এখন আমরা ওই স্পেশাল বৈশিষ্ট্য নিয়ে একটা আমরা ফাংশন দাঁড় করাচ্ছি। এটা হচ্ছে root function of x dx. খেয়াল করি এই ফাংশনটি কি আকারে আছে? এই ফাংশনটি আছে হচ্ছে ভগ্নাংশ আকারে। আমরা রুট চিহ্নটা আমরা ভালো করে দেই। এই ফাংশনটি আছে ভগ্নাংশ আকারে। তাহলে প্রথম শর্ত পূরণ করলো, দ্বিতীয় শর্ত হরে থাকতে হবে বর্গমূল সাইন, হ্যাঁ দ্বিতীয় শর্তটি পূরণ করছে। আর তৃতীয় শর্ত, এই যে এখানে প্রাইম চিহ্ন দেওয়া আছে, আমরা যখন ফাংশন অফ এক্স এখানে একটা প্রাইম চিহ্ন দেই তখন এটাকে আমরা ধরে নিচ্ছি যে বা বুঝাচ্ছি বলা যেতে পারে, বুঝাই যে ইন্টিগ্রেট সরি ডিফারেন্সিয়েশন, কোনো ফাংশনের ডিফারেন্সিয়েশন যে করা হয়েছে বা ডিফারেন্সিয়েশন করে যে আমরা ফলটা পাই, যেটাকে আমরা আমরা বলি ডেরিভেটিভস বা অন্তরজ, সেটা বুঝাতে আমরা এই প্রাইম চিহ্নটা ব্যবহার করি। অর্থাৎ এই যে বর্গমূল চিহ্নের ভিতরে যে হরটি আছে, হরের ডিফারেন্সিয়েশন হচ্ছে লব। তাহলে তিনটি বৈশিষ্ট্যই এই ফাংশনটিতে আছে। এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে এটা একটা ফরম্যাট দাঁড় করার চেষ্টা করব। প্রতিস্থাপন পদ্ধতি। আচ্ছা, তাহলে এখানে আমরা মনে করি ফাংশন অফ এক্স সমান সমান হচ্ছে জেড। এখন আমরা কি করব, উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করব। আর কেন করব? এই জন্য করব, চলক যেহেতু পরিবর্তিত হয়ে গেছে, অর্থাৎ এক্স এর স্থলে জেড আসছে, তাহলে আমরা ডিএক্স কেও পরিবর্তিত করব বা প্রতিস্থাপিত করব ডিজেড দিয়ে। আচ্ছা, তাহলে আমরা ডিফারেন্সিয়েশন করলে করতেছি উভয় পক্ষের জেড বা এই যে ডিফারেন্সিয়েশন হয়ে গেল, ফাংশনের ডিফারেন্সিয়েশন আমরা প্রাইম চিহ্ন দিলাম, অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এটা ডিফারেন্সিয়েশন আমরা করে ফেললাম। তাহলে এখানে হচ্ছে ডিজেড ডিএক্স, তাহলে অতএব এই যে ডিফারেন্সিয়েশন ডিএক্স ইকুয়াল হচ্ছে ডিজেড। আমরা কিন্তু পেয়ে গেলাম যে এই যে ডিজেড আমরা লিখতে পারবো কার স্থলে, এই যে হরের যে ডিফারেন্সিয়েশন আমরা পেলাম আর সাথে হলো ডিএক্স ইকুয়াল ডিজেড। তাহলে এখন আমরা পাবো কি, এখন আমরা প্রথমে ফাংশনটি লিখে ফেলি, dx divided by root over function of x equal. এখন আমরা কি করব, প্রতিস্থাপিত করব। প্রতিস্থাপিত হবে হচ্ছে এই যে ডিফারেন্সিয়েশন আর ডিএক্স, এটার স্থলে আসবে হচ্ছে ডিজেড আর রুট আর ফাংশন অফ এক্স সমান আমরা কি ধরছি, জেড ধরছি, জেড। তাহলে ইকুয়াল আমরা এটা লিখতে পারবো হচ্ছে z to the power minus half into হচ্ছে ডিজেড। এখন x to the power n এর ইন্টিগ্রেশনের যে ধারণা, যে কিছুক্ষণ আগে আমরা এই ধারণাটি ব্যবহার করে একটা ইন্টিগ্রেশন করলাম, এই ধারণাটি এখানে যদি ব্যবহার করি তাহলে আমরা পাচ্ছি হলো two into z to the power half আর হচ্ছে প্লাস সি, তাহলে equal to root z plus c equal হচ্ছে টু রুট জেড, স্থলে আসবে স্থলে আসবে হচ্ছে function of x plus c. আমরা কিন্তু পেয়ে গেলাম। এই যে এই ধরনের যে ফাংশনের, এই ধরনের ফাংশন, অর্থাৎ কথাটির অর্থ কি, কথাটির অর্থ অর্থ হচ্ছে এমন যে ফাংশনটি হবে হচ্ছে ভগ্নাংশ আকারের, প্রথম মতো এই সত্য যে ভগ্নাংশ আকার হতে হবে। আর দ্বিতীয় সত্যটা হচ্ছে এই হরে থাকবে হচ্ছে একটা বর্গমূল সাইন, দ্বিতীয় সত্য। আর তৃতীয় সত্যটা হবে এই বর্গমূল সাইন বাদে হরের যে অংশটি থাকবে, বা বর্গমূল সাইন বাদ দিলে যে হরের যে অংশটি আমরা পাচ্ছি বা যে হরটি পাচ্ছি সেটার ইন্টিগ্রেশন বা ওই হরটির ইন্টিগ্রেশন বর্গমূল সাইন বাদে, সরি ওই হরটির ডিফারেন্সিয়েশন, ওই হরটির ডিফারেন্সিয়েশন হবে লব। এই হলো তিনটা বৈশিষ্ট্য। সেক্ষেত্রে এটার ইন্টিগ্রেশন কি হচ্ছে, ইন্টিগ্রেশন হচ্ছে two into root over হর, অর্থাৎ টু ইন্টু হর plus c, two into হর। কিন্তু খেয়াল করি এই যে হরটা root over function of x, এখানে কিন্তু root over function of x আসছে, অর্থাৎ দুই গুণন হর প্লাস সি, এটা হবে তার ইন্টিগ্রেশন। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এমন, যদি আমাদের এই ধরনের একটি ফাংশন আমাদের ইন্টিগ্রেশন করতে দেওয়া হয়, তাহলে তার ইন্টিগ্রেশন হচ্ছে দুই two into root over function of x plus c, অর্থাৎ বলা যেতে পারে দুই গুণন হর প্লাস সি, অর্থাৎ দুই গুণন হর প্লাস সি। এটা হচ্ছে এই ধরনের যে বৈশিষ্ট্য সম্পন্ন ফাংশনের ইন্টিগ্রেশনের নির্ণয়ের একটি ফরম্যাট। এখন আমরা এই ফরম্যাটটি সূত্রের মতো করে ব্যবহার করব। আর এই সূত্রের মতো করে ব্যবহারটা খুব ভালো মতো বোঝার জন্য আজকে আমরা চার থেকে পাঁচটি বলা যেতে পারে, আমরা আজকে আমরা পাঁচটি গাণিতিক সমস্যার সমাধান করব এই ফরম্যাটটি ব্যবহার করে, যাতে আমরা মোটামুটি অভ্যস্ত হয়ে যাই যে এই ফরম্যাটটি কিভাবে ব্যবহার করা যেতে পারে, এই জন্য। আচ্ছা, তাহলে প্রথম এক নং প্রথম গাণিতিক সমস্যাটি আমরা দেখি, সেটা হচ্ছে এই যে ইন্টিগ্রেশনের সাইন আমরা লিখে নিচ্ছি, ইন্টিগ্রেশনের সাইন, তাহলে হচ্ছে এখানে cos x divided by root over sin x, এটা হচ্ছে dx। এখন দেখি এই যে এই এই ফাংশনটি যে তিনটি বৈশিষ্ট্য ছিল, তিনটি বিশেষ বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য তিনটি এই ফাংশনটিতে বিদ্যমান কি না। প্রথম, এটা কি ভগ্নাংশ আকারের? হ্যাঁ, এই ফাংশনটি ভগ্নাংশ আকার। তারপরে হরে কি বর্গমূল সাইন আছে? হ্যাঁ, হরে বর্গমূল সাইন আছে। এখন বর্গমূল সাইন বাদে যে যে অংশটিকে পাই, আর বর্গমূল সাইন বাদ দিলে আমরা পাচ্ছি হচ্ছে সাইন এক্স, আর সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হয় হলো cos x। অর্থাৎ বর্গমূল সাইন বাদ দিলে আমরা যে হরের যে অবস্থাটা পাই, হর ওই ওই অবস্থায় যদি হরটিকে আমরা ডিফারেন্সিয়েশন করি আমরা লব পাচ্ছি। সুতরাং এই ফাংশনটি আমাদের এই তিনটি শর্তই পূরণ করে। তাহলে এটা ইন্টিগ্রেশন কি হবে? দুই গুণন হর, হর হচ্ছে রুট ওভার সাইন এক্স আর প্লাস সি, ইন্টিগ্রেশন কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই ফরম্যাটটি ব্যবহার করলে কত সহজভাবেই না এই ধরনের ফাংশনের ইন্টিগ্রেশন করা সম্ভব। এখন আমরা যাচ্ছি আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধানে। তাহলে হচ্ছে এটা দুই নং, এখানে দেওয়া আছে হচ্ছে প্রথমে ইন্টিগ্রেশন সাইন দিলাম, তারপর আছে হচ্ছে six x plus two root over three x square plus two x plus হচ্ছে ওয়ান, আর এখানে ডিএক্স।
প্রথম শর্ত তো এখানে পূরণ করতেছে, কেন আমরা দেখে তো বুঝে গেছি, দেখে তো বোঝা যাচ্ছে এটা একটা, এটা হচ্ছে একটা ভগ্নাংশ আকারের ফরম্যাট বা এই ফাংশনটি হচ্ছে ভগ্নাংশ আকারে, কেননা এখানে লব এবং হর উভয়ই বিদ্যমান। আর দ্বিতীয়, হ্যাঁ এটাও দেখে বোঝা যায়, দেখা মতো বুঝতে পারা যাচ্ছে কেন হরে বর্গমূল সাইন আছে, তাই দ্বিতীয় শর্তটা পূরণ করলো। এখন কথা হচ্ছে কথা হচ্ছে তৃতীয় শর্তটি পূরণ করে কিনা। তাহলে বর্গমূল সাইন বাদে হরের যে অংশটুকু পাওয়া যায় সেটা আমরা এখন ডিফারেন্সিয়েশন করি। আচ্ছা, এটা ডিফারেন্সিয়েশন কি হবে? এই যে থ্রি এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে সিক্স এক্স, আর টু এক্স এর ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে টু, আর ওয়ানের ডিফারেন্সিয়েশন শূন্য। সুতরাং আমরা পেলাম সিক্স এক্স প্লাস টু, যেটা কিনা হচ্ছে লব। খেয়াল করি লবে আছে সিক্স এক্স প্লাস টু, আমরা কিন্তু এখানে পেলাম সিক্স এক্স প্লাস টু। সুতরাং আমরা এখন নির্দ্বিধায় বলতে পারি যে ওই ওই ফাংশনটির যে তিনটি বিশেষ তিনটি শর্ত আছে, ওই তিনটি শর্তই আমাদের এই দুই নং গাণিতিক সমস্যা সমস্যাটি বা দুই নং এই ফাংশনটি পূরণ করে। যেহেতু পূরণ করে সেহেতু আমরা এটার ইন্টিগ্রেশন কি পাই, দুই গুণন হর অর্থাৎ two into root over three x square plus two x plus one, দুই গুণন হর প্লাস সি। ইন্টিগ্রেশনটা কিন্তু আমরা করে ফেললাম, খুবই সহজ যদি আমরা এই বিষয়টা খেয়াল করতে পারি। বা এবং বলা যেতে পারে এই যে ফরম্যাটটি, আজকে যে ফরম্যাটটি আমরা প্রতিষ্ঠিত করলাম, এই ফরম্যাটটি আমরা ব্যবহার করতে পারি। এবং ফরম্যাটটি ব্যবহার করার জন্য যে শর্তগুলো আছে সেই শর্তগুলো অবশ্যই আমাদের খেয়াল করতে হবে। এমন না যে জাস্ট আমরা দেখলাম যে একটা ভগ্নাংশ আকারের ফাংশন আর এই এই ফরম্যাটটি ব্যবহার করে ব্যবহার করে ফেললাম, বিষয়টা কিন্তু এমন নয়। অবশ্যই যে তিনটি শর্ত আমরা আলোচনা করলাম আজকে বা করতেছি, এই তিনটি শর্ত অবশ্যই খেয়াল করতে হবে। এখন আমরা শুরু করি তিন নং গাণিতিক সমস্যার সমাধান। আচ্ছা, তিন নং তিন নং এ কি আছে? এখানে হচ্ছে ইন্টিগ্রেশনের সাইন, তারপর হচ্ছে sec square x plus sec x into হচ্ছে tan x divided by root sec x plus হচ্ছে tan x, আর এখানে হচ্ছে dx।
এখন একটা বিষয় খেয়াল করি, কি বিষয়? যে ওই যে আমাদের সে বিশেষ তিনটি শর্ত, এই ফাংশনটি সেটা সাপোর্ট করে কিনা বা সত্য তিনটি শর্ত পূরণ করে কিনা। প্রথম শর্ত ভগ্নাংশ আকার, হ্যাঁ ঠিক আছে, এটা ভগ্নাংশ আকার, কেননা এই ফাংশনটিতে লব এবং হর বিদ্যমান। দ্বিতীয় শর্ত যে হরে বর্গমূল সাইন আছে কিনা, বর্গমূল চিহ্নটা আছে কিনা, হ্যাঁ দ্বিতীয় শর্ত পূরণ করলো, হরে বর্গমূল চিহ্নটি আছে। আর তৃতীয় শর্ত হচ্ছে বর্গমূল চিহ্ন বাদে যে হরের যে অংশটি পাওয়া যায়, অর্থাৎ হর থেকে যদি আমরা বর্গমূল চিহ্নটা সরাই দিই, সেক্ষেত্রে আমরা হর পাচ্ছি কি sec x plus tan x। এখন এই sec x plus tan x এর ডিফারেন্সিয়েশন করলে কি লব পাওয়া যায় কিনা। আচ্ছা, sec x এর ডিফারেন্সিয়েশন কি হয় আমরা জানি, sec x এর ডিফারেন্সিয়েশন হয় sec x into tan x, আর tan x এর ডিফারেন্সিয়েশন হয় ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে sec square x। হ্যাঁ খেয়াল করি, এটা আমরা যে ডিফারেন্সিয়েশন করে যে অংশটুকু পেলাম সেই অংশটুকু বা সেই রূপটা আর কি হুবহু লবের সাথে মিলে যায়, অর্থাৎ এই ফাংশনটি আমাদের ওই তিনটি শর্ত পূরণ করে। সুতরাং এটার ইন্টিগ্রেশন হবে দুই গুণন হর, হর হচ্ছে কি root over sec x plus tan x tan x plus c, দুই গুণ হর প্লাস সি, সি হচ্ছে ইন্টিগ্রেশন ধ্রুবক। আমরা কিন্তু তিন নং গাণিতিক সমস্যার সমাধানটা করে ফেললাম। এখন আমরা যাচ্ছি চার নং গাণিতিক সমস্যার সমাধান। আচ্ছা, এখন হলো চার নং, চার নং গাণিতিক সমস্যাটা কি আছে, এখানে দেওয়া আছে হচ্ছে root over sec square theta divided by root over two plus tan theta আর হচ্ছে ডি থিটা। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ফাংশনটি কি ভগ্নাংশ আকার? হ্যাঁ, এই ফাংশনটি ভগ্নাংশ আকার, লব এবং হর আছে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে হরে কি বর্গমূল সাইন আছে? হ্যাঁ, হরে বর্গমূলের সাইন বা চিহ্নটি আছে, হরে আছে। আর তৃতীয় যে বিষয়টা যে হরের আমরা যদি বর্গমূল সাইন বাদ দিয়ে যদি যে হরের যে অংশটুকু পাই তার ডিফারেন্সিয়েশন কি হয়? আচ্ছা দেখি, দুইয়ের ডিফারেন্সিয়েশন শূন্য হয়, কেন দুই হলো ধ্রুবক, আর ট্যান থিটা ডিফারেন্সিয়েশন হবে, সরি এখানে থিটা হবে, এখানে যেহেতু থিটা আছে এখানে ডি থিটা হবে, তার ট্যান থিটার ডিফারেন্সিয়েশন হচ্ছে হলো সেক স্কয়ার থিটা।
হ্যাঁ, লব আমরা পেয়ে গেছি, এই যে সেক স্কয়ার থিটা, এখানেও সেক স্কয়ার থিটা, অর্থাৎ এই ফাংশনটি আমাদের ওই তিনটি শর্তই পূরণ করলো। যেহেতু পূরণ করলো, তাহলে আমরা ইন্টিগ্রেশন তো খুব সহজে বের করতে পারবো। কিভাবে? এই যে এইভাবে দুই গুণন হর, তাহলে দুই two into two root over two plus tan theta plus হচ্ছে সি, ইন্টিগ্রেশনটা হয়ে গেল। এখন আমরা শুরু করব পাঁচ নং গাণিতিক সমস্যার সমাধান। পাঁচ নং গাণিতিক সমস্যার সমাধান। পাঁচ নং, এখানে কি দেওয়া আছে? ইন্টিগ্রেশনের সাইন, তাহলে e to the power x minus e to the power minus x divided by root over e to the power x plus হচ্ছে e to the power minus x এর হচ্ছে ডিএক্স। আচ্ছা, এখন আমাদের আজকের এই গাণিতিক সমস্যা সমাধান যে আমরা করলাম, এটা হলো শেষটা, শেষ, অর্থাৎ আমরা চারটি করলাম, আর আমরা আজকে গাণিতিক সমস্যার সমাধানের জন্য অঙ্ক সিলেক্ট করেছি পাঁচ নং পাঁচটি, তাহলে এটা হলো শেষটি। আচ্ছা, এটা করার মাধ্যমে আজকে আমাদের যে আলোচ্য বিষয়টা শেষ হবে। এই জন্য অবশ্যই আমরা শেষবারের মতো বিষয়টা খুব ভালো মতো বোঝার চেষ্টা করব, শেষবারের মতো। আচ্ছা, এখন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এমন যে আমাদের যদি এমন একটি ফাংশনের ইন্টিগ্রেশন নির্ণয় করতে দেওয়া হয় যেটা কিনা থাকে হচ্ছে ভগ্নাংশ আকারে, অর্থাৎ ফাংশনটি থাকবে লব এবং হর, তারপরে হচ্ছে হরে থাকবে হলো বর্গমূলের চিহ্ন, আর বর্গমূলের চিহ্ন বাদ দিয়ে হরের যে অংশটুকু থাকবে সে হরে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি হলো লব, মানে লবটা হুবহু পেতে হবে, পাচ্ছি লব। সেক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন হবে দুই গুণন হর প্লাস সি। আচ্ছা, এখন দেখি হ্যাঁ ফাংশনটি তিনটি শর্ত পূরণ করে কিনা। প্রথম শর্ত ভগ্নাংশ আকার, হ্যাঁ এই ফাংশনটি ভগ্নাংশ আকার। দ্বিতীয় শর্ত হরে বর্গমূল সাইন, হ্যাঁ হরে বর্গমূল সাইন আছে। আর তৃতীয় শর্তটি এই যে এই যে বর্গমূল সাইন বাদে যে অংশটুকু পাওয়া যাবে হরের আর কি, সেটার ডিফারেন্সিয়েশন কি লব কি না। আচ্ছা দেখি এখন e to the power x এর differentiation e to the power x হয়, আর e to the power minus x এর ডিফারেন্সিয়েশন কি হবে e to the power minus x, আর এই যে যেহেতু মাইনাস এক্স আছে তাহলে এই মাইনাস এক্স কে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। এটা এটা এই ধারণাটা আমরা পাই করে থেকে পাই হচ্ছে সংযোজিত ফাংশনের ডিফারেন্সিয়েশন বা অন্তরজ নির্ণয়ের ধারণা থেকে। তাহলে মাইনাস এক্স এর ডিফারেন্সিয়েশন হবে হচ্ছে মাইনাস ওয়ান, সুতরাং আমরা পাবো e to the power x minus e to the power minus x.
আচ্ছা, এটা লবের সাথে কিন্তু হুবহু মিলে গেছে। এই যে লবে দেখি e to the power x minus e to the power minus x। সুতরাং বলা যেতে পারে এই যে ফাংশনটি বা এই পাঁচ নং ফাংশনটি আমাদের ওই তিনটি শর্তই পূরণ করে। যেহেতু তিনটি শর্ত পূরণ করে সেহেতু আমরা এখানে ইন্টিগ্রেশনের জন্য ব্যবহার করতে পারবো আমাদের এই প্রতিষ্ঠিত এই ফরম্যাটটি। তাহলে ইন্টিগ্রেশন এটা কি হবে? দুই গুণন হর, তা দুই লিখলাম, হর হলো কি root over e to the power x plus e to the power minus x, অর্থাৎ দুই গুণন হর মানে কি two into root over e to the power x plus e to the power minus x আর হচ্ছে প্লাস সি। আমাদের কিন্তু ইন্টিগ্রেশনটা হয়ে গেল। তা আশা করি যে আজকে আমরা যে ফরম্যাটটি দাঁড় করালাম এবং ওই ফরম্যাটটি ব্যবহার করে পরপর পাঁচটি গাণিতিক সমস্যার সমাধান আমরা করলাম এবং কি বিষয়গুলো খেয়াল করতে হবে, কি কি বিষয় খেয়াল করতে হবে বা কি কি সত্য এখানে খেয়াল করতে হবে সেই বিষয়গুলো আমরা খুব ভালো মতো বোঝার চেষ্টা করছি এবং বুঝে কিন্তু এই পাঁচটি গাণিতিক সমস্যার সমাধান করছি। এর জন্যই করছি এ ধরনের যে কোনো ফাংশনের আমরা ইন্টিগ্রেশন যেন এই ফরম্যাটটি ব্যবহার করে খুব সহজে করতে পারি এবং অনেক কম সময়। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।